সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সতেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে রয়েছে। হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তো এখানে আজকে বৃষ্টি বাদলের দিন, এই দেখুন অবস্থা খুবই কিন্তু খারাপ। তো বাজার দর প্রায় শেষে দিকে, হাট বাজার কিন্তু প্রায় শেষের দিকে। তো বাজার দর কেমন আছে আসুন কথা বলে জানি।
এইটা দেওয়া যাবে?
দেখুন খুব সুন্দর কোয়ালিটির তিল, শুকনা মসমসে মাল।
এই টাকার দিবেন বত্রিশশো।
এদের কাকা বত্রিশশো টাকা মন,
বিশ টাকা দিবেন, পঞ্চাশটা দিবেন,
বত্রিশশো পঞ্চাশ। খুব সুন্দর হাই কোয়ালিটির তিল।
দিবেন।
আর এখানে কাকারটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির।
এই নিউজে দিলাম, এই জন্য।
কাকাটা কত কয় কাকা?
এই নিউজে
উনত্রিশশো খরচা, পঞ্চাশ খরচা।
উনত্রিশশো, উনত্রিশশো পঞ্চাশ। ফলন কিরম হয়েছে কাকা এই বছর?
ফলন আছে পাঁচ সাত মন।
পাঁচ সাত মন বিঘে। কাকা এই বছর তো বৃষ্টির বছর, তারপরে ভালো হয়েছে তাহলে। দেখুন এখানে কিন্তু ভাই এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল। ভাইটা কত বলতেছে ভাই?
একত্রিশশো।
একত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার একত্রিশ, বত্রিশ, বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ দাম বলতেছে। আচ্ছা, সকাল সকালে মালগুলো কিন্তু কিনে বৃষ্টি বাদলের দিন এরা কিন্তু ঢেকে রাখছে। হ্যাঁ, কি বিক্রি করলেন কাকা?
তিল বিক্রি করলাম ভাই, তিল বিক্রি করছি তিন হাজার।
কত করে? তিন হাজার মিডিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, মিডিয়াম একটু ভালো, সেটা একত্রিশশো
আর যেটা ভালো হাই কোয়ালিটির একত্রিশ, বত্রিশ, বত্রিশশো পঞ্চাশ দাম হচ্ছে, তা দিচ্ছে না, বুঝছেন? হ্যাঁ, এই কাছে দেখুন, দেখুন এরা কিন্তু এদের তিলগুলো বস্তায় কিন্তু ভরে, বৃষ্টি বাদল আবহাওয়া খারাপ, এই কারণে কিন্তু এদের সব কাগজ নিয়ে রেডি আছে, যখন তখন ভারী বৃষ্টি নামলে হয়তো ঢেকে রাখবে।
এরকম।
এই কাছে আরও কিন্তু কেনছে। আজকে মোটামুটি ভালোই ছিল, আমদানি আরও কিন্তু বেশি হইতো, আবহাওয়া খারাপ খারাপ হওয়ার কারণে আমদানি মোটামুটি ছিল। তারও কিন্তু সামনে দেখুন তিলগুলো আছে, বাজার দর এই দেখুন মোটামুটি উনত্রিশ থেকে বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত আমরা দেখছি। আপনার সেতি সরিষা ইন্ডিয়ানরা এগুলো কেমন আছে আপনাকে জানিয়ে দেবো। সর্ষে সর্ষের বাজার কেমন যাচ্ছে?
শস্য সাঁত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ।
ওই যেটা সেতি সরিষা।
হ্যাঁ, সেটা লাল।
আর রাইটা কত দেয় কাকা?
রাইডা একটু বেশি, পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তার সেতি সরিষা ছত্রিশ, সাঁত্রিশ এরকমই কিন্তু যাচ্ছে। কাকার নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার দিলাম। তো বাজারে দেখুন বৃষ্টি বাদলের কারণে অবস্থা খুবই খারাপ। যে মুহূর্তে বাজারটা পুরোপুরি ভালোভাবে লাগবে ওই সময় কিন্তু আপনার বৃষ্টিটা এসে কিন্তু ও হজবল হয়ে গেছে। তো এই তো অবস্থা তিল এবং সরিষার বাজার গত হাটের মতনই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখন যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুই চারজন করে কিন্তু আনতেছে, এভাবে কিন্তু আজকে বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাই। তো দর্শক মন্ডলী, এই তো ছিল আপনার বনগ্রাম হাট থেকে তিল এবং সরিষার বাজার দর।
পাট পাট হলে চার হাজার।
চার হাজার হয়ে গেছে কয় কি তাহলে কাকা, এখন তার পাট নাই, এখন চার হাজার হলে কি আর পাঁচ হাজার হলে কি, আর নতুন তার আশায় তা লাগবে। আচ্ছা কাকা ভালো আছেন না? আচ্ছা কাকা, তো এরকমভাবেই কিন্তু তিল এবং সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।